আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দুরূদ পাকের অগণিত ফজিলত এবং বারাকাত রয়েছে। কিবলা শাইখ তরিকাত আমির আহলে সুন্নাত Dawateislami র প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুমুল আলিয়া তার লিখিত রিসালা জিয়ায়ে দুরুদ সালাম এর মধ্যে লিপিবদ্ধ করেছেন যে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন তার সাথে আমি মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। Madani Channel এর দর্শকবৃন্দ, শুধুই পঞ্চাশ বারই কেন, আমির আহলে সুন্নাত দামাত বরকাতুল আলিয়া মুসলমানকে কিভাবে পথ চলতে হবে, নিজের জীবনকে কিভাবে অতিবাহিত করবে, এজন্য প্রশ্নাবলী আকারে যে মাদানী আমাত সংকলন করেছেন তার মধ্যে একটি প্রশ্ন এও দিয়েছেন যে আজকে কি আপনি তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করে নিয়েছেন? কতই না সৌভাগ্য হতো যে দৈনিক আমরা কমসে কম তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করে নিতাম। নিয়ত করে নিন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা দৈনিক কমসে কম তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। Madani Channel দর্শকবৃন্দ, Madani Channel অনুষ্ঠান আল্লাহ তাআলার নেয়ামত রাজি এর মধ্যে উপস্থিত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে আপেল রয়েছে, আর আজকের আপেল সম্পর্কিত কিছু বয়ান শ্রবণ করব। আল্লাহ তাআলার তরফ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বান্দাদের জন্য এই আপেল কত বড় নেয়ামত আজকে শ্রবণ করব। এবং এই নেয়ামত যে কত প্রকার রয়েছে, প্রত্যেকটি নেয়ামত সম্পর্কে যদি বয়ান করা হয় ঘন্টার উপর ঘন্টা চলে যাবে, কিন্তু নেয়ামতের প্রশংসা করা আমার পক্ষে সম্ভব নয়, আমাদের পক্ষেও সম্ভব নয়। যেভাবে করে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে উল্লেখ করেছেন চোদ্দ পারা সূরা নাহল আয়াত নাম্বার আঠারো এর মধ্যে, তর্জমায় কোরআন কানজুল ঈমানের মধ্যে আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরআন শামএ রিসালাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি এভাবে তর্জমা করেছেন, এবং যদি আল্লাহর অনুগ্রহসমূহ গণনা করো তবে সেগুলোর সংখ্যা নির্ণয় করতে পারবে না, নিশ্চয়ই আল্লাহ ক্ষমা পরায়ণ দয়ালু। এর টিকার মধ্যে এসেছে, এর ব্যাখ্যার মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু অভ্যন্তরীণ নিয়ামত দ্বারা ধন্য করেছেন, আর কিছু নিয়ামত দিয়েছেন বাহ্যিক, আর উভয়টি আমাদের গণনার বাইরে। নুরুল ইরফান মুফতি আহমদ খান নঈমি সাহেব রহমতুল্লাহ আলাই এভাবে ব্যাখ্যা করেছেন। তো Madani Channel দর্শকবৃন্দ, আমরা যদি লক্ষ্য করি একটু, আমাদের হাত, আমাদের পা, আমাদের চোখ, শ্বাস প্রশ্বাস, চিন্তা করার ক্ষমতা, দেখার ক্ষমতা, জিহ্বার স্বাদ, আল্লাহু আকবার সুবহানাল্লাহ, চলার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, শ্রবণ শক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় নেয়ামত। এগুলো তো আমাদের রয়েছেই। পক্ষান্তরে আল্লাহ তাআলা বিভিন্ন নেয়ামত রাজি দিয়ে দুনিয়াকে সৃষ্টি করেছেন, বিভিন্ন ফল ফ্রুট আমাদেরকে দিয়েছেন, বিভিন্ন ফল ফলাদি আমাদেরকে দিয়েছেন, বিভিন্ন শাক সবজি আমাদেরকে দিয়েছেন, বিভিন্ন গাছপালা আমাদের মাঝে রয়েছে। আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে যা কিছু রয়েছে সবকিছুই মানুষের কল্যাণের জন্য নিহিত। তার মধ্যে এই আপেল তাও মানুষের কল্যাণের জন্য নিহিত। আপেল এমন একটি ফল, আজকের আপেল সম্পর্কে আমরা জানব, এর মধ্যে আমাদের কি কি উপকার রয়েছে, এই আপেল খাওয়াতে আমাদের কি কি উপকার সাধিত হবে, আপেল গাছ কোথায় জন্মায়, কিভাবে জন্মায়, এ সম্পর্কিত আজকের আসুন আমরা বয়ান শ্রবণ করি। বর্ণিত রয়েছে, আপেল গাছ আকারে মধ্যম এবং উপরের দিক ছাতার মতো ছড়ানো হয়ে থাকে। বন্য আপেল গাছ উচ্চতায় ত্রিশ ফুট পর্যন্ত হয়ে থাকে। আর চাষযোগ্য যে গাছগুলো রয়েছে, যেগুলো চাষাবাদ করা হয়, ওই আপেল গাছ উচ্চতায় ছয় থেকে পনেরো ফিটের মধ্যে হয়ে থাকে। এর পাতা উপবৃত্তাকার ও সবুজ হয়ে থাকে।
একটি পুষ্পদত্তে মোট পাঁচটি ফুল জন্মে। ফুলের রং গোলাপি। আপেল ফুলের পরাগায়ন ঘটে মৌমাছি দ্বারা। আপেল চাষের জন্য পিএইচ সিক্স এবং সেভেন সমৃদ্ধ দোআঁশ মাটির প্রয়োজন হয়। এই গাছটি শীত প্রধান অঞ্চলে হয়ে থাকে। সাধারণত পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ অক্ষাংশের ভিতর এই গাছ ভালো জন্মে। তবে এই গাছের পূর্ণতা লাভের জন্য অন্তত একশো বিশ থেকে একশো আশি দিন কুয়াশামুক্ত দিনের প্রয়োজন হয়। আপেল গাছের ফুল চল্লিশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় টিকে থাকে আর ছাব্বিশ থেকে আটাশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় ফুল ও ফল ঝরে পড়ে। আপেলের প্রায় পুরো অংশটি খাবারের উপযোগী। ভিতরে ছোট বীজ দানা হয়ে থাকে। ফলটি রসালো, তবে অন্যান্য ফল যেমন আমের মতো এত রসালো নয়। এর অধিকাংশ প্রজাতির ফল খাদ্য হিসাবে গ্রহণ করা হয়, তবে সকল প্রজাতির আপেল সমান আদৃত নয়। Madani Channel এর দর্শকবৃন্দ, আমরা হয়তো আজকের অনেকেই প্রথম শুনলাম যে আপেলের অনেক প্রকার জাত হয়ে থাকে। আমরা বাজারে গেলে অনেক সময় দেখি সবুজ আপেল, অনেক সময় আমরা ছোট ছোট আপেল দেখি, ফুজি আপেল দেখি। তো এভাবে করে আপেলের অনেক জাত রয়েছে, অনেক প্রকার রয়েছে। যেমন যেভাবে করে আমেরিকা সাইবেরিয়া অঞ্চলে কিছু বন্য অঞ্চলে ক্রাব আপেল নামে একটি আপেল পাওয়া যায়। এই ক্রাব আপেল আকারে ছোট হয়, এগুলো বেশ শক্ত টক স্বাদযুক্ত হয়ে থাকে। এর আবার বেশ কিছু প্রজাতি রয়েছে, যেমন সাধারণ crab apple, trine crab apple, Siberian crab apple. এরপরে ড্রাইব্রন আপেল, এই আপেলগুলো বেশ রসালো এবং সুগন্ধি হয়ে থাকে, এর স্বাদ মিষ্টি হয়ে থাকে। ক্রাইসিরিয়ন আপেল, এর অপর নাম ক্যান্ডি আপেল। এই আপেলগুলো অত্যন্ত মিষ্টি, মচমচে এবং রসালো হয়ে থাকে। ইলেস্টার আপেল, এটি একটি মিষ্টি অল্মগন্ধযুক্ত আপেল। এটি সালাদের সাথে বা তরকারির সাথে ব্যবহার করা হয়। ফুজি আপেল, এটি মিষ্টি স্বাদযুক্ত নরম অথচ মচমচে এবং রসালো আপেল। এটি রান্না করে বা রান্না ছাড়া খাওয়া হয়। এই আপেলটি দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। গালা আপেল, এটি মিষ্টি, সুগন্ধি, মচমচে এবং রসালো আপেল। সালাদ ও শুধু মুখে খাওয়া যায়। এগুলো আকৃতিতে বেশ ছোট হয়ে থাকে। গোল্ডেন ডেলিকোস, এটা একটি জনপ্রিয় আপেল, শুধু মুখে খাওয়ার জন্য সালাদের সাথে ব্যবহৃত হয় এবং স্বাদ সামান্য অল্প মধুর এবং মচমচে রসালো হয়। এভাবে করে অনেকগুলো প্রজাতি রয়েছে, আরো অনেক প্রজাতি রয়েছে আপেলের মধ্যে।
ইংরেজি উনিশ শতক থেকে একটি প্রবাদ বাক্য রয়েছে, an apple a day keeps the doctor away. যে প্রতিদিন একটি করে আপেল খেয়ে থাকে তার ডাক্তারের কাছে যাওয়া লাগে না। তাই এই প্রবাদের প্রচলন ও আপেল খাওয়ার অনেক গুরুত্ব রয়েছে। আপেল একটি অত্যন্ত পরিচিত ফল যা সব জায়গায় পাওয়া যায়। দিনে এক দুটি আপেল খেলে হার্টের সমস্যা থেকে মুক্ত থাকা যায়। গবেষণা থেকে পাওয়া যায় যে দিনে একটি আপেল খেলে রক্তের ক্ষতিকর এলডিএল কোলেস্ট্রল কম হয়ে যায়। সেই সাথে আরও পাওয়া গিয়েছে যে আপেল রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিক্স হওয়া থেকে রক্ষা করে, ক্ষুধা নিবারণ করে, বিভিন্ন রকম ক্যান্সার হওয়া থেকে শরীরকে রক্ষা করে, ব্লাড প্রেশার, হার্টের অসুখ থেকে রক্ষা করে এবং ফুসফুসকে রক্ষা করে। আপেল শরীরের ওজন কমাতে ও নিয়ন্ত্রণ করাতেও সাহায্য করে। এতে অন্যান্য ফলের তুলনায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আপেল প্রথমত খেতে খুবই সুস্বাদু, সহজে ক্ষুধা নিবারণ করে। অন্যান্য ফাস্ট ফুড বা মিষ্টি খাবার খাওয়ার চেয়ে মিষ্টি কচকচে আপেল খেয়ে ক্ষুধা নিবারণ করা অনেক ভালো, শরীরের জন্য অত্যন্ত জরুরি, কারণ এতে মাত্র সত্তর থেকে একশো পার্সেন্ট ক্যালারি রয়েছে। অফিসে কাজের ফাঁকে বা পড়াশোনার ফাঁকে স্ন্যাক্স পড়াশোনার ফাঁকে স্ন্যাক্স হিসাবে একটি আপেল খেয়ে নিতে পারেন। আপেলের মধ্যে প্রচুর ফাইবার রয়েছে যা হজমের জন্য ভালো, তাই বয়েল পরিষ্কার রেখে কোলন ক্যান্সার হতে দেয় না। এতে carbohydrate, sugar, folic acid, potassium, calcium, vitamin B, iron, magnesium ও জিঙ্ক রয়েছে। আপেলের মধ্যে পেকটিন নামক ফাইবার আছে যা সহজে তরলে মিশে যায়। এই ফাইবার অন্ত্রে নালিতে কোলেস্ট্রল জমাতে দেয় না এবং শরীর থেকে কোলেস্ট্রল খরচ করে কমাতে সাহায্য করে। এটি ক্ষুধা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। এটি ব্লাড প্রেশার ও রক্তের গ্লুকোজ সুগার নিয়ন্ত্রণ করে। আপেল হজমের জন্য উপকারী ব্যাকটেরিয়া তৈরিতে সাহায্য করে, তাই এটি হজম শক্তি বৃদ্ধি করে ও ঠিক রাখে। আপেলের খোসা, আপেলের উপরে যেই চামড়া রয়েছে, যেগুলো অনেকে আমরা ছিলে, অনেকে উপর থেকে এই জিনিসটি, আবরণটি আমরা ফেলে দেই, তো এই আবরণটি ফেলে দেওয়া উচিত নয়, এটি সহই খাওয়া উচিত। কেননা আপেলের এই খোসার মধ্যে পলিফেনলস নামক অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা কোষকে ধ্বংস হতে দেয় না। এজন্য আমাদের উচিত এই আপেলকে না ছিলা, না ছিলে ধৌত করে কেটে তারপরে ভক্ষণ করা। আপেলের মধ্যে পর্যাপ্ত ব্রণ রয়েছে যা হাড়কে শক্ত রাখতে সাহায্য করে ও ব্রেইনের স্বাস্থ্য ঠিক রাখে।
আপেলে আছে ফ্লাইভেট, যা অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে, হার্টের অসুখে ক্যান্সার হতে রক্ষা করে। আপেলে আছে ফ্লাইভেট, যা অ্যান্টিঅক্সিডেন্ট, এটি রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে, হার্টের অসুখ ও ক্যান্সার হতে রক্ষা করে। এই পুষ্টি উপাদানটি ফ্রি রেডিক্যাল ধ্বংস হতে রক্ষা করে। তাছাড়া এটি ডিএনএ ধ্বংস হতে রক্ষা করে। ফ্রি রেডিক্যাল ধ্বংস হতে রক্ষা করার জন্য বার্ধক্যজনিত রোগ যেমন অ্যালজাইমার্স হতেও আপেল রক্ষা করে। অর্থাৎ বার্ধক্যজনিত যত রোগ রয়েছে, অল্প বয়সেই বয়স্ক দেখা যায়, চামড়া ঢলে পড়া, চেহারার মধ্যে বার্ধক্য ছাপ চলে আসা, তো এই আপেলের মধ্যে ফ্রি রেডিক্যাল যেই উপাদানটি রয়েছে, এই উপাদানটির মাধ্যমে মানুষের শরীরে যখন পৌঁছে তখন অ্যালজাইমার্স হতেও রক্ষা করে। অর্থাৎ বার্ধক্য, চেহারার মধ্যে বার্ধক্য ছাপ যে পড়ে যায় এ থেকেও রক্ষা করে। আপেলের মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যা ব্রেইনের অসুখ হতে বাধা দেয়, ফুসফুস ভালো রাখে ও শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া ভালো রাখে, ফলে শরীর অনেক রোগ থেকে মুক্তি পায়। অন্যান্য ফলের মতো আপেলের চিনি রক্তের চিনির মাত্রা বাড়িয়ে দেয় না, ফলে ডায়াবেটিক্স এর রোগীরা নিশ্চিন্তে পরিমাণ মতো আপেল খেতে পারেন। যাদের ডায়াবেটিক্স রোগ রয়েছে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে, কিন্তু গবেষণার মধ্যে বলা যায় যে আপেলের মধ্যে যেই চিনি রয়েছে, মিষ্টি রয়েছে, এই মিষ্টি, এই চিনি রক্তের মধ্যে গিয়ে সুগার বাড়িয়ে দেয় না। এজন্য ডায়াবেটিক্স যারা রোগী রয়েছে তারা নিশ্চিন্তে আপেল খেতে পারেন। আপেলের মধ্যে কোনো লবণ নেই, তাই আপেল থেকে অতিরিক্ত লবণ খাবার কোনো সম্ভাবনা নেই। আপেলের মধ্যে সামান্য পরিমাণে ভিটামিন সিও রয়েছে, তাই আপেল রোগ প্রতিরোধেও সাহায্য করে। তাছাড়া ভিটামিন সি তাড়াতাড়ি রোগ সারাতেও সাহায্য করে। আপেল লিভার ও গল ব্লাডার পরিষ্কার রাখে, এর পাথর দূর করে বা ধ্বংস করে দেয়। অ্যাপেলের মধ্যে প্রচুর পানি রয়েছে, তাই এটি পানি শূন্যতা দূর করে, তৃষ্ণা মিটায় ও শরীর ঠান্ডা করে। জ্বর হলে তা কমাতেও সাহায্য করে এই আপেল, তাই জ্বরের রোগীরা আপেল খেলে ভালো বোধ করে। আপেলের সাথে মধু মিশিয়ে খেলে কফ দূর করে। যাদের বারবার বেশি বেশি কফ আসে তারা আপেলের সাথে মধু মিশিয়ে খেতে পারেন, তাহলে তাদের কফ সেরে যাবে। ডায়রিয়া হলেও তা সারাতে সাহায্য করে এই আপেল। মাসেল টোন করতে সাহায্য করে ও ওজন কমায়, গ্যাস্ট্রিকের সমস্যাও কমায় এই আপেল। বিশেষ করে আপেলের রস দাঁতের জন্য খুবই ভালো, কারণ ব্যাকটেরিয়া এর কারণে দাঁতের ক্ষয় হয়।
আপেলের রস আশি পার্সেন্ট পর্যন্ত দাঁতের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। সবুজ, সোনালি, লাল যে কোনো রকম আপেল থেকে এই উপকারিতাগুলো পাওয়া যায়। আপেলে রয়েছে ভিটামিন সি, ভিটামিন এ এবং ভিটামিন ই। এটি হৃদরোগ ও ডায়াবেটিক্স প্রতিরোধে কাজ করে। সম্প্রতি এক গবেষণায় বলা হয় যে ফলগুলো ক্রিস্পি জাতীয় হয় সেগুলো খাওয়া দাঁতের জন্য ভালো। এগুলো দাঁত পরিষ্কার করে এবং ব্যাকটেরিয়া রোধ করে। এক মেডিকেল অ্যাসোসিয়েশনের পরীক্ষার ফলাফলে দেখা যায় আপেলে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। এর ফলে রোগ হলেও ওষুধ কম ব্যবহার করতে হয়। এই আপেলের মধ্যে অনেক খাদ্য উপাদান রয়েছে। এর মধ্যে পানি পঁচাশি পার্সেন্ট, ক্যালোরি ছাপ্পান্ন পার্সেন্ট, প্রোটিন শূন্য দশমিক দুই পার্সেন্ট, ফ্যাট শূন্য দশমিক ছয় পার্সেন্ট, শর্করা চোদ্দ পার্সেন্ট, আঁশ এক পার্সেন্ট, ভিটামিন এ এক দশমিক আট পার্সেন্ট, থায়ামিন বি বারো দশমিক এক পার্সেন্ট, ভিটামিন সি ষোলো দশমিক শূন্য পার্সেন্ট, ভিটামিন সি ষোলো দশমিক শূন্য পার্সেন্ট, রিবোফ্লাভিন বি একুশ দশমিক দুই পার্সেন্ট, নিয়াসিন শূন্য দশমিক ছয় পার্সেন্ট, ক্যালসিয়াম শূন্য দশমিক নয় পার্সেন্ট, ফসফরাস এক দশমিক দুই, লৌহ তিন দশমিক শূন্য এবং পটাশিয়াম দুই দশমিক তিন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদ্রাসার দর্শকবৃন্দ, আমরা আপেলের খাদ্য উপাদান শ্রবণ করলাম এবং আপেলের বিভিন্ন দিক এর আলোচনা শ্রবণ করলাম। আজকের যে আমরা আপেল বাজার থেকে খরিদ করে আমরা ভক্ষণ করি, এর শুকরিয়া কি আমরা আদায় করি? যে আল্লাহ তাআলা মহান নিয়ামত আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরতে সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলার যতক্ষণ ইচ্ছা নিজের নিয়ামতের মাধ্যমে মানুষদের উপকার হতে থাকে এবং যখন তার কৃতজ্ঞতা প্রকাশ করা হয় না, শুকরিয়া জ্ঞাপন করা হয় না, তবে ওই নিয়ামতকে তার জন্য আযাবে পরিণত করে দেয়া হয়। আজকের আল্লাহ তাআলার পক্ষ থেকে এত সুন্দর নিয়ামত এই আপেল, যা আমাদের দেশে হয়ে থাকে, আমরা খরিদ করি অথবা নিজের বাগান থেকে আমরা খেয়ে থাকি। এ থেকে শরীরের এতগুলো খাদ্য উপাদান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখে, হার্টের রোগ থেকে, ব্রেনের অসুখ থেকে, আরও কত কি রয়েছে যেগুলো ডক্টর এবং মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা রিসার্চ করে বের করা হয়েছে, সেগুলো আমরা বলতে পারলাম। কিন্তু এছাড়াও তো অনেক উপাদানের মধ্যে থাকতে পারে, কেননা আল্লাহ তাআলার মহান নেয়ামত। আসুন না আল্লাহ তাআলার এই নেয়ামত ভক্ষণ করে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। মনে রাখবেন, শুকরিয়া শুধু মুখ দিয়ে হে আল্লাহ তুমি এত বড় নেয়ামত দান করেছো, তোমার শুকরিয়া আলহামদুলিল্লাহ, এও এক প্রকার নেয়ামত। কিন্তু মনে রাখবেন, নেয়ামত শুধু মুখ দিয়ে বলার নাম নয়, হাত দিয়ে, পা দিয়ে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ তাআলার নেয়ামত এর শুকুর আদায় করতে হবে, কৃতজ্ঞতা আদায় করতে হবে। আর তা এভাবে আল্লাহ তাআলার এই নেয়ামত খেয়ে যে শক্তি অর্জিত হবে, এই শক্তিকে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটাতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নত অনুযায়ী নিজের জীবনকে অতিবাহিত করতে হবে, তবেই হবে নেয়ামতের শুকরিয়া আদায় করা। তখনই আল্লাহ তাআলা আমাদের এই নেয়ামতকে বাড়িয়ে দিবেন। কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, যার সারাংশ কিছুটা এরকমের যে তোমরা নেয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, তোমাদের নেয়ামতকে আরো বাড়িয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আসুন আমরা সকলে মিলে নেয়ামতের শুকরিয়া জ্ঞাপন করি, শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আপেল আমাদের মাঝে অনেক বড় নেয়ামত, সঠিকভাবে আমরা ইস্তেমাল করি, সঠিকভাবে ব্যবহার করি আমরা। প্রিয় ইসলামী ভাইরা এবং Madani Channel দর্শকবৃন্দ, অনেকে আমরা আপেল কেটে থাকি। এখন আপেল কাটার মেশিনও চলে এসেছে। আপেল মেশিন দিয়ে চাপ দিলেই টুকরো হয়ে যায়। এক্ষেত্রে মধ্যখানে অনেকগুলো আপেল, আপেলের গোশত অনেক অংশে থেকে যায়, যেগুলো আমরা ফেলে দেই। এটাকে শুকরিয়ার কৃতজ্ঞতা জ্ঞাপন করা হলো? এজন্য ভালো করে চাকু দিয়ে কেটে ভিতরে যেগুলো অংশ খাওয়ার মতো, আমরা এর আগেই শুনেছি যে আপেলের সম্পূর্ণটাই খাওয়ার মতো, কোনো ফেলে দেওয়ার অংশ নয়। এজন্য আমরা ফেলে না দিয়ে প্রত্যেকটি অংশ ভালো করে চাবিয়ে বিসমিল্লাহ সহিত বিসমিল্লাহ বলে আল্লাহ তাআলার নাম নিয়ে ভক্ষণ করি এবং খাওয়া শেষে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার প্রশংসা করি ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। এভাবে করে যদি আমরা আল্লাহ তাআলার নেয়ামত আমরা ভক্ষণ করি এবং এর শুকরিয়া জ্ঞাপন করি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার দরবারে আমরা একজন কৃতজ্ঞতাকারী শুকরিয়াকারী বান্দা হিসাবে উপস্থিত হতে পারবো এবং এর বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে মাগফিরাত দান করবেন, জান্নাত দান করবেন। আমরা দুনিয়ার মধ্যেও এত সুন্দর সুন্দর ফল ফলাদি আমরা ভক্ষণ করছি, জান্নাতের মধ্যেও ইনশাআল্লাহ আযজা ওয়াজাল সুন্দর সুন্দর ফল ফলাদি আমরা ভক্ষণ করব ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। Madani Channel এর দর্শকবৃন্দ, অনুষ্ঠান আল্লাহ তাআলা নেয়ামত রাজি এর একেবারে শেষের পর্যায়ে রয়েছি। এ পর্বে আমরা আপেল সম্পর্কিত আমরা বিভিন্ন দিক আলোচনা করেছি। আগামী অনুষ্ঠানে আবারও আমরা অন্য কোনো একটি আল্লাহ তাআলার মহান নেয়ামত নিয়ে উপস্থিত হব এবং এ সম্পর্কে জানব আল্লাহ তাআলা যে আমাদেরকে নেয়ামত দিয়েছেন, নেয়ামতের পরিচিতি লাভ করব, যাতে করে আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের সুস্থ শরীর কামনা করে এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিতে চাচ্ছি। Madani Channel দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।